نحمده ونصلي على رسوله الكريم। বাংলাদেশ ইসলামী আন্দোলন কর্তৃক অধ্যকার মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ও সাথী ও বন্ধুরা, বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু বাংলাদেশ এখনো চাঁদাবাজি মুক্ত হয় নাই। বাংলাদেশের জনগণ এখনো চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ চায়। চাঁদাবাজের দোসরদেরকে ক্ষমতাসীন দেখতে আর চায় না। বাংলাদেশের মানুষ মুক্তি চায়, বাংলাদেশের মানুষ মুক্তি চায়, দুর্নীতি মুক্ত বাংলাদেশ চায়। বাংলাদেশ মানুষ মারামারি হানাহানি মুক্ত ইলেকশন চায়। যে ইলেকশন হবে না হুন্ডা গুন্ডার প্রতাপ, যে ইলেকশনে হবে না মারামারি কাটাকাটি মামলা মোকদ্দমা, হবে না খুনাখুনি। এই জন্য সংস্কার কমিশন চলছে। নির্বাচন কমিশনের ভিতরে আমরা প্রস্তাব পেশ করি, পিআর ইলেকশন হলে দেশে মারামারি হবে না, মামলা মোকদ্দমা হবে না, গুন্ডা হুন্ডার প্রতাপ থাকবে না, প্রতাপ মুক্ত স্বেচ্ছায় মানুষ ভোট দিতে মানুষ সক্ষম হবে। হবে না কালো টাকার বাজার, কালো টাকার ছড়াছড়ি হবে না, হবে না টাকা দিয়া ভোট কেনাকিনি হবে না, মানুষের ইমান বিক্রি হবে না। এই জন্য আমরা বর্তমান সরকারকে পিআর নির্বাচনের এই সরকার এই প্রস্তাব গ্রহণ করার জন্য আহ্বান জানাই। দ্বিতীয়, বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, ফ্যাসিস্টদের দোসর তাদের আমরা বাংলাদেশের মানুষ আর দেখতে আর চায় না। সংস্কার কমিশন হয়েছে, যে কোনো সংস্কার আমরা গ্রহণ করতে প্রস্তুত রয়েছি, কিন্তু ইসলাম বিরোধী কোন সংস্কার, কোন প্রস্তাব গ্রহণ হলে বাংলাদেশে আগুন জ্বলবে। আমি সরকারকে আহ্বান জানাই, কোন কমিশনে ইসলাম বিরোধী কোন প্রস্তাব যাতে পেশ না হয়, এই আহ্বান জানিয়ে আমার বক্তৃতা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।